হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে মাংসের রেসিপি শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে খুবই টেস্টি হবে রান্নাটা। তো রেসিপিটা তোমরা যদি জানতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ, প্রথমে আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। তো এখানে মাংসটা ম্যারিনেট করা আছে লবণ, হলুদ আর সরিষের তেল দিয়ে। আর এখানে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর ছিল আলুটাকে ভালো করে ভেজে আগে থেকে রাখা ছিল। তো দেখিয়ে দিলাম কি কি লাগবে। তো প্রথমে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো চারটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যার নিজেদের পরিমাণ মতো দিবে। আমরা যেহেতু খুব একটা ঝাল পছন্দ করি না, যার জন্য চারটা দিয়েছি। আর পেঁয়াজটা কিউব করে কেটেছি যাতে তাড়াতাড়ি করে গলে যায় পেঁয়াজটা, ভাজতেও সুবিধা হয় যার জন্য। আর সামান্য লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, যাতে তাড়াতাড়ি করে ভাজাটাও হয়ে যাবে। তো যার জন্য তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে, তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর একে একে কী কী মশলা পড়বে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, দিলে বুঝতে পারবে। তো রান্নাটা ওই করছে, ছুটির দিন যেহেতু রান্নাটা ওই করছে, তোমরা জানো ছুটির দিনে ওই রান্না করে, তো যার জন্য ওই রান্নাটা করছে। তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে। এরপর এক চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়া হলো। আদা রসুনের পেস্টটা আমরা এখানে দোকান থেকে আনা ওটাই ইউজ করেছি। তো তোমরা চাইলে বাড়িতে শিলনোড়ায় বাটা বা মিক্সিতে বাটা মশলা ইউজ করবে, তো আরও সেটা খুব ভালো হবে টেস্ট। যেহেতু বাটা মশলার রান্না এমনিতে খুব খেতে ভালো লাগে। তো আমাদের যেহেতু এখানে কোনো রকম মিক্সি ছিল না বা শিলনোড়া ছিল না, যার জন্য আমরা এইভাবে কেনা আদা রসুনের পেস্ট ব্যবহার করেছিলাম। তো ওটা ভালো করে কষানোর পর দিয়ে দেওয়া হলো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। তো লঙ্কাটা শুধুমাত্র এখানে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার হয়েছে কালারের জন্য, কোনো প্রকার ঝালের জন্য না, এটা শুধু কালারের জন্য ব্যবহার করা হয়েছে। তো লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর দেখতে পাচ্ছ রঙটা খুব সুন্দর ফুটেছে। তো এটাকে ভালো করে কষাতে হবে। তো কষানোর পর এরপর কী দেওয়া হবে তোমরা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে একে একে।
তো এরপর অনেকটা কষানোর পর দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। টমেটোটাও এখানে ছোটো ছোটো করে কিউব করে কাটা আছে, দেখে বুঝতে পারছো। তো এর এরপর টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো টমেটো কষানোর পর কি দেওয়া হয় জানতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখো, বুঝতে পারবে দিলে তোমরাও। তো রান্নাটা যেহেতু ও করেছে, আমারও একটু ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে। তো এখন তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো একটু মানে সামান্য পরিমাণ জল দিয়ে দেওয়া হলো যাতে কষাতে ভালো হয় আর গ্রেভিটা খুব সুন্দর আসবে, যার জন্য। তো সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে আরেকটু কষিয়ে নিতে হবে। আর তোমরা কে কীভাবে মাংস রান্না করো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে দেখতে পাচ্ছ কষানো অনেকটা হয়ে এসছে। তো এরপর উপর থেকে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণের কসুরি মেথি, আর দিয়ে দেওয়া হবে অল্প পরিমাণের ধনেপাতা কুচি। তো এখন দিলেও ফ্লেভারটা ভালো করে মশলার মধ্যে এবং মাংসর মধ্যে যাওয়া যাবে, যার জন্য এখন দেওয়া হলো অল্প করে ধনেপাতা, আর বাকিটা রান্না হওয়ার পরে দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এরপর ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে আর একটু। তো আমার ভিডিও যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবে। তো আর রান্নাটা কেমন হচ্ছে তোমরা দেখে বলবে, শেষ অবধি দেখো, দিয়ে আমাকে নিশ্চয়ই একটা কমেন্ট করবে। তো এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। তো এরপর ভালো করে কষাতে হবে মাংসটা সুন্দর করে। তো একটু অসুবিধা হচ্ছিলো মাংসটা কষাতে, কারণটা হচ্ছে কড়াইটা একটু ছোট, তো মাংস টাংস রান্না হলে একটু অসুবিধা হয়, কড়াইটা নাড়তে একটু অসুবিধা হয়, যার জন্য। তো ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা কিভাবে মাংস রান্না করো ওটা তো আমাকে বললাম, বলবেই। তো ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। তো মাংসটা ভালো করে কষাতে হবে। আর মাংসটা সম্পূর্ণ ওই রান্না করেছে, যেহেতু ছুটির দিন, তো ছুটির দিন মানে ওই রান্না করে। আর ওর হাতের রান্না খেতে আমার খুবই ভালো লাগে। আর ওর ছুটির দিন মানে আমি আমার সেদিন রান্না থেকে ছুটি, কারণ ও বলে যেদিন আমার ছুটি থাকবে সেদিন তোমাকে কোনো রকম রান্না টান্না করতে হবে না, ঝামেলা, সেদিন আমার রান্নার দায়িত্বটা ওর থাকে। মাঝে মাঝে আমি করি, নাহলে ওই ছুটির দিনে ওই রান্নাটা করে। তো বাকি কাজগুলো আমি এদিকে সামলাতে থাকি। তো ছুটির দিন মানে আমার ছুটি বলতে গেলে রান্না থেকে।
তো আর ও রান্না খুবই সুন্দর করে, যার জন্য ওই রান্নাটা করেছে সম্পূর্ণ। আজকেও মাংস রান্নাটা সম্পূর্ণ ওই করেছে। তো মাংস রান্নাটা তোমরা শেষ অবধি দেখো আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো রান্নার দেখতে পাচ্ছ অনেকটা কষানোর পর ভেজে রাখা আলুটাও দিয়ে দেওয়া হলো। তো রান্নাটা প্রায় হয়ে এসছে, সম্পূর্ণটা তো শেয়ার করা যায় না, ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। তো এরপর সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে বাই।